বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক লোভী কাঠুরিয়ার গল্প। লোভ কিভাবে মানুষের জীবন নষ্ট করে দেয় সেই শেখা পাবে আজকের গল্প থেকে। রতিনপুর গ্রামে এক কাঠুরিয়া বসবাস করত। তার নাম ছিল হারুন। সে ছিল খুবই অলস। সারা দিন সে শুধু শুয়ে থাকত আর ভাবত যে কিভাবে বড়লোক হওয়া যায়।
এই যে শুনছো তুমি? বলি বেলা তো অনেক হলো, তুমি কাজে যাবে না?
উফ গিন্নি, সকাল সকাল ঘুমটা ভেঙে দিলে। তোমার জন্য একটু ঘুমিয়েও শান্তি নেই।
বলি এখন কয়টা বাজে দেখেছো তুমি? এভাবে পড়ে পড়ে ঘুমালে সংসার চলবে কিভাবে শুনি?
এই গরিব হয়ে যত সব জ্বালা, একটু যে শান্তিতে ঘুমাবো তাও ঘুমানোর কায়দা নাই। কেন যে গরিব হতে গেলাম।
ইস, যদি এমন কিছু পেতাম যেটা দিয়ে একেবারে ধনী হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হতো।
তুমি ওই শুয়ে শুয়ে স্বপ্নই দেখো বড়লোক হওয়ার। সারাদিন শুধু ঘুমাবে আর বড়লোক হওয়ার স্বপ্ন দেখবে। বলি বড়লোক হবে এতই সোজা নাকি? হ্যাঁ
গিন্নি, তুমি দেখো, আমি একদিন না একদিন ঠিকই বড়লোক হবই।
হ্যাঁ হয়েছে, তুমি তাড়াতাড়ি উঠে খেয়ে কাজে যাও।
এরপর হারুন খাওয়া শেষ করে জঙ্গলের দিকে যায় কাঠ কাটতে। হারুন জঙ্গলে কাঠ কাটতে থাকে। এমন সময় হারুন হঠাৎ করে একটি গাছের কোল থেকে আলোর ঝলক দেখতে পায়।
আরে, এই আলোটা কোথা থেকে বের হচ্ছে? মনে তো হচ্ছে ওই কচু গাছটার ওখান থেকে বের হচ্ছে। যাই তো কাছে গিয়ে দেখি।
এরপর হারুন কচু গাছটার কাছে যায়। যে দেখতে পায় কচু গাছটার ঘরে একটি হাঁড়ি পড়ে আছে, আর সেই হাঁড়ি থেকে ঝলমল করে আলো বের হচ্ছে। হারুন হাঁড়িটা ধরতেই তার ভেতর থেকে একটি পরী বেরিয়ে আসে।
আরে কে তুমি? আর তুমি এই হাঁড়ি থেকে কি করে বেরিয়ে এলে?
আমি ঝিনুকমালা। একটি দুষ্টু তান্ত্রিক আমাকে এই হাড়ির ভিতরে বন্দি করে রেখেছিল। তুমি হাড়িটাতে হাত দিয়ে আমাকে মুক্তি করে দিয়েছ। তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার কি চাই বলো? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
তুমি সত্যি বলছো? আমি যা চাইব তুমি আমাকে তাই দিবে?
হ্যাঁ, তুমি বলো তোমার কি চাই?
আমি বড়লোক হতে চাই। আমার বড়লোক হওয়ার অনেক স্বপ্ন, তাই তুমি আমাকে চন্দ্রমুদ্র দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এই হাঁড়িটা নিয়ে যাও। তুমি এই হাঁড়িটার কাছ থেকে সোনা দানা চন্দ্রমুদ্র সব কিছু পাবে। এই হাঁড়িটার সামনে ঝিনুকমালা ঝিনুকমালা দুইবার বলে যা চাইবে তাই পাবে।
তবে সাবধান, এই হাঁড়ির কাছ থেকে যে কোনো জিনিস তুমি একবার চাইতে পারবে, দ্বিতীয়বার যাওয়ার ভুল একদমই করবে না। কথাটা মনে রেখো। আমি এখন আসি।
হারুনকে ঝিনুকমালা এটি হাঁড়ি দিয়ে ওখান থেকে চলে যায় আর হারুন সেই হাঁড়িটা নিয়ে বাড়িতে যায়।
গিন্নি, কই তুমি? তাড়াতাড়ি বাইরে এসো দেখি।
আরে, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে?
হ্যাঁ গিন্নি, দেখো কি এনেছি। এবার আমরা কোটিপতি হয়ে যাব।
কি বলছো তুমি আবল তাবল? কোথা থেকে একটা হাঁড়ি নিয়ে এনে কি তোমার মাথা খারাপ হয়ে গেল?
আরে গিন্নি, এটা যেমন তেমন হাড়ি না, এটা হলো জাদুর হাড়ি। এই হাড়িটা আমাকে একটা পরী দিয়েছে। আমি যখন জঙ্গলে কাঠ কাটছিলাম তখন হঠাৎ করে দেখতে পাই এই হাড়ির ভিতরে আলো ঝলমল করছে। এরপর আমি যেই এই হাড়িটাতে হাত দিতেই হাড়িটার ভেতর থেকে একটি পরী বেরিয়ে আসে। এরপর সে আমাকে এই হাড়িটা দিয়ে বলে যে এই হাড়ির কাছ থেকে যা চাইব তাই পাব। তবে গিন্নি, এই হাড়ির কাছ থেকে যে কোনো জিনিস একবারের বেশি চাওয়া যাবে না।
ঠিক আছে, তাহলে চলো ভিতরে যেয়ে দেখি হাঁড়িটার কাছ থেকে যা চাই তাই পাই কিনা।
এরপর হারুন হাঁড়িটাকে নিয়ে ভিতরে যায়।
এই যে, তুমি আগে ভালো ভালো কিছু খাবার চেয়ে দেখো তো হাঁড়িটা সত্যিই দেয় কি না।
ঠিক আছে গিন্নি। ঝিনুকমালা, ঝিনুকমালা, আমার লেগেছে অনেক খিদা, তাই তুমি আমাকে এনে দাও দেখি ঘোষ, মাংস, পোলাও।
গিন্নি, দেখো দেখো, কত সুন্দর সুন্দর খাবার।
হ্যাঁ গো, তাহলে তো এই হাঁড়িটা সত্যিই জাদুর হাঁড়ি।
হ্যাঁ গিন্নি, আমি বলছিলাম না এটা একটা জাদুর হাড়ি।
এই যে, তুমি তাহলে কিছু গয়না সোনা দানা চাও তো দেখি।
এরপর একে একে হারুন টাকা পয়সা, সোনা দানা চাইতে থাকে আর হারুন ও তার স্ত্রী এগুলো দেখে তো তারা আরও লোভে পড়ে যায়।
গিন্নি, এবার একসাথে অনেক গহনা চাই, তাহলে আমরা একবারেই বড়লোক হয়ে যাব।
কিন্তু তুমি যে বলেছিলে এই হাঁড়ি থেকে যে কোনো জিনিস একবারে বেশি চাওয়া যাবে না, তাহলে তুমি যদি আবার চাও, তাহলে যদি এতে বিপরীত হয়ে যায়?
আরে গিন্নি, কিছুই হবে না, তুমি দেখো। আর এখন এই হাড়িটা না থাকলেও আমাদের কোনো সমস্যা নাই। যে সোনাদানা পেয়েছি এগুলো বিক্রি করলে আমাদের অনেক টাকা হয়ে যাবে।
দেখো, তুমি অতিরিক্ত লোভ করো না, অতিরিক্ত লোভ একদমই ভালো নয়।
আরে গিন্নি, কিছুই হবে না, তুমি দেখো, আর আরেকবার যদি আমরা সোনা চেয়ে পাই তাহলে আমরা একবারে বড়লোক হয়ে যাব।
এরপর হারুন হাঁড়িটার কাছে আবার সোনা চাইতেই হাঁড়িটা ওখান থেকে গায়েব হয়ে যায়, আর তারই সাথে সেখানকার সব সোনা দানাও গায়েব হয়ে যায়।
এ কি, এ কি হলো? সব সোনাদানা কোথায় গেল? হায় হায়, এ কি হলো?
তোমাকে আমি আগেই সাবধান করেছিলাম, তুমি তো আমার কথা শোনোনি। দেখো, তোমার অতিরিক্ত লোভের কারণে এবার সব হারালাম।
বন্ধুরা, তোমরা দেখলে তো হারুন অতিরিক্ত লোভের কারণে সব সোনা দানা হারালো। বন্ধুরা, তাই তোমরাও কেউ এমন লোভ করবে না, না হলে তোমাদেরও হারুনের মতো অবস্থা হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি Subscribe করবে।